যারা মনে করেন অপুকে নিয়ে ভিডিও বানানোর কারণে মানে একটু পাগল হয়ে যেতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। যে আমি কেন বলতেছি যে শাকিব খানের বউ না অপু কেন এরকম স্যাঁচরামি করে, তো আসলেই তো স্যাঁচরামি করে। এখন দেখেন এই যে লোকটা, তার অসাধারণ লাগতেছে। আমি কি বলি আগে আপনাদের ঘেলুতে ঢুকাইতে হবে। আমার বুবলি এবং অপু বিশ্বাস পার্সোনালি একদমই পছন্দ না, ব্যক্তিভাবে আমি কাউকে না, শাকিব খান আমি কোনোদিন মুভিই দেখি না, এদের এদের মুভি আমি কোনোদিন দেখিই না, কিন্তু আমি একটা সত্যি অনলাইনে বিষয়টা তুলে ধরি কাজের ক্ষেত্রটা, সেই জায়গা থেকে বাস্তবতা যেটা। দেখেন অপু বিশ্বাসকে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে কিছু কিছু ভিডিওতে এমনভাবে ভিডিও বানায়, মানে এটা হলো অপু বিশ্বাসের দোষ না, তার ফটোগ্রাফার, তার যে কাজগুলো করে তার পরিচালকের প্রবলেম। তো এই যে ওকে ফুটায় তুলতে পারে না, তার কিন্তু যথেষ্ট সৌন্দর্য এবং যোগ্যতা আছে, আমি তাকে বলিনি তার যোগ্যতা নাই। আমার কথা হলো তার যেহেতু যোগ্যতা আছে, সে সুন্দর এবং স্মার্ট, তাকে আরেকটু স্মার্ট করে তুলতে হলে এই যে পরিচালক এবং ফটোগ্রাফারদের আরেকটু ইয়া হওয়া উচিত এবং অপুরও এটা খেয়াল রাখা উচিত যে তাকে কিছু কিছু জায়গায় এমন বাজেভাবে দেখানো হচ্ছে। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে ছবিগুলো প্রত্যেকটা ছবি তার লুক কিন্তু তার চেহারা, ফেস কাটিং খুবই সুন্দর লাগতেছে। হাতের অবস্থাটা দেখেন, এগুলো তার বাস্তবে যেমনই হোক কিন্তু একটা নায়ক নায়িকা মানেই তো সৌন্দর্য, এদের সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে, আকর্ষণভাবে। আমি সেই জিনিসটাই বলছি যে তারা যদি আকর্ষণীয় দেখতে না হয়, দেখতে যদি সুন্দরী না লাগে, এরা কিসের নায়ক নায়িকা? এটা গেল। আর শাকিব খানের যে বিষয়টা, তার যথেষ্ট যোগ্যতা আছে, অপু বিশ্বাসের যথেষ্ট যোগ্যতা আছে। আপনারাই বলতেছেন এত লাখ এত হাজার মুভি করছে, ভাই তাহলে মুভি করুক, তা তো ডিভোর্স হয়ে গেছে, আমার কথাটা বুঝছেন। এখন বুবলিও তো তার মানে সাকিবকে বিয়ে করছে, তাকে দেখে শুনে এত কাহিনী, এগুলো তো আমরা সবই জানি। এখন আমার কথা হলো সে একটা মুসলিম, মুসলিম হয়ে মুসলিমকে বিয়ে করছে, বুঝছেন, ওদের ডিভোর্স হয় নাই। তো সে খারাপ করুক, পরকীয়া করুক, যেটা করুক, মানে আপনারা যে আপনাদের ভাষায় যেটা বলতেছেন, তো একটা খারাপ করছে, অপু বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে, সেটা তো সাকিবও করছে, কিন্তু তারা কিন্তু বিয়ে করছে, তাদের সার্টিফিকেট আছে। কিন্তু অপু বিশ্বাসের তো কোনো সার্টিফিকেট নাই। এক হলো ধর্ম আলাদা, ধর্ম আলাদা হয়ে কোনো দিন বিয়ে হয় না। এক ধর্ম মুসলিম হয়ে মুসলিমকে বিয়ে করা যায়, গেল। এগুলো তো আপনারা সবাই জান, এটা জেনে বুঝুত কেন এরকম তর্ক করে আপনারা যা মন চায় তাই একটা কমেন্ট করে যাচ্ছেন কেন রে ভাই? মানে একটু কমেন্ট করার আগে আপনাদের ঘিলুতে ঢোকান যে আমি আসলে কি কথা বলছি। ব্যক্তিগতভাবে আমার সাকিব বুবলি কাউকে আমার পছন্দ না, আমি কোনোদিন এদের মুভিও দেখি না, বললাম তো আমি কিছুই দেখি না, কিন্তু কাজের ক্ষেত্রে বলতেছি যে সে ফুটায় তুলতেছে, তাহলে অপু বিশ্বাস কেন ফুটায় তুলে না? ফুটায় না তুলে শেষরামি করে সাকিব আমার আমার অবভিয়াসলি হাজব্যান্ড, অবভিয়াস কীভাবে হাজব্যান্ড ভাই? এক হলো সে ধর্ম ব্যবসা করে, এক এক সময় এক এক ধর্ম পালন করে, সেটা আমাদের ভালো লাগে না, আমি সেটাই বলছি। আরেকটা হলো তাদের ডিভোর্স হয়ে গেছে, তাদের বিয়েই হয় নাই ভালো করে, এটা তো কবেই জীবনে চলে গেছে, এখন কি করে সে স্বামী দাবি করে? আর স্বামী যদি হবে তাহলে তাহলে সেভাবে সংসার করুক, ওপেনলি ঘুরে বেড়াক সাকিবকে নিয়ে। তো সেইখানে সেই ক্ষেত্রে আমি যদি বলি, বুবলি কিন্তু এরকম স্যাঁচরামি করে না যে স্যাঁচরামিটা অপু বিশ্বাস করতেছে। আমি জাস্ট এটাই তুলে ধরছি। কিন্তু বুবলি অনেক ভালো পছন্দ এরকম না, বুবলির তো কথাবার্তার ইয়ার অতটাও আমার পছন্দ না, ও একদম আকর্ষণীয় বিষয়টা এমন না। তবে এক ইদানিং ফটোশ্যুট কিছু বিষয় আছে, শাড়ি টাড়ি পরলে অনেক সুন্দরই লাগে, কিছু জিনিস তাদের ফটোগ্রাফাররা তুলে ধরতেছে এবং দেখতে ভালো লাগতেছে। এখন আপনাদেরকে ক্লিয়ার করে বুঝেছি, কিছু চামচারা আছেন যে যারা চামচারা বাজে কমেন্ট করতেছেন, কিছু যে ঘেলু ছাড়া পাগল ছাগল আছেন, ওই পাগল ছাগলদের কথা বলছি। আপনারা যে কমেন্ট করতেছেন আপনাদের ঘিলুতে এখন ঢুকছে, আমি কি বুঝাইছি বুঝতে পারছেন? এই সাকিবকে তো আমি কোনোদিন দেখতেই পারি না ভাই, ওদের কাজের ক্ষেত্রে আমি প্রশংসা করতেছি যে হ্যাঁ এখন হিরোর মতো লাগে তাকে দেখতে, বাচ্চা কাজের ক্ষেত্রে। আপনারা বলছেন তুই কি বিয়ে বসবি? আমি বসবো কেন? তোদের মা বোনকে দে, আমার তো ওদেরকে পছন্দই না। তোদের যেহেতু জ্বলতেছে, তোদের লাগে অপু, তাহলে তো তোর মা বোন, তাহলে তোর সাকিব তাহলে তোর বাবা, তাহলে তোর তোর তোরা এরকম ই করতেছিস কেন? তাহলে তোদের লাগতেছে কেন? তোদের যেহেতু লাগতেছে তাহলে নিশ্চয়ই তোর সাকিব খান তোর বাবা, তাহলে ও যেহেতু অপুর হাজব্যান্ড তাহলে তোর মা এটা, বা তোর মাকে এখানে দিছিস, এই জন্যই তোরা এই ধরনের কথাগুলো বলতে পারতেছিস। কাউকে কথা বলার আগে দশবার করে তোদের ভাবা উচিত। তোরা দর্শক আগে কথা না জেনে, মানে কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ কথা মানে আমার ভিডিওটা না দেখে তোরা ওই যে উল্টোপাল্টা কমেন্ট করিস, তো আগে ভালো করে ঘেলুতে ঢুকাই নে আমার কথাগুলো, দেন কমেন্ট করতে আসবি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।